আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? তো সকাল সকালে রেডি হয়ে গেলাম অফিসে যাওয়ার উদ্দেশ্যে। তো মুন্না হচ্ছে বাইরে থেকে পরোটা নিয়ে আসছিল। আম্মু যে গরুর মাংস পাঠিয়েছিল সেটা একদম এখন ঝুরা ঝুরা হয়েছে কোরবানির মাংসের মতো। তো সেটা দিয়ে পরোটা দিয়ে খাবো, আর সাথে নিয়ে আসছিল সবজি, মিক্সড সবজি যেটা। তো ভর পেট নাস্তা করলাম। বাইরে এত পরিমাণ বৃষ্টি হচ্ছিল, আধা ঘন্টা দাঁড়িয়েছিলাম রিক্সার জন্য, রিক্সায় পাচ্ছিলাম না, অর্ধেকটা ভিজেও গিয়েছিলাম দাঁড়িয়ে থাকতে থাকতে। তো এরপরে হচ্ছে অবশেষে একটা রিক্সা পাওয়া গেল। দেখতে পাচ্ছেন কি পরিমাণ পানি জমেছে বাসার সামনে। তো এরপরে রিক্সায় বসে পড়লাম, অর্ধেকটা অলরেডি ভিজে শেষ। তো রিক্সা থেকে হচ্ছে নেমে দাঁড়িয়েছিলাম গাড়ির জন্য। রাস্তায় দেখলাম একটাও গাড়ি নাই, মানুষজন ছোটাছুটি করছে বৃষ্টির জন্য। তো চলে আসছি মিরপুরে। মিরপুরে দেখতে পাচ্ছেন এত পরিমাণ পানি জমে এই রোডটাতে, মানে সব সময় একটু বৃষ্টি হলেই মানে একদম মনে হয় নদীর মতো, এত পরিমাণ পানি জমে আছে। আর মানুষগুলোর অবস্থা খুবই খারাপ, যারা অফিসে যাবে গাড়িতেও উঠতে পারতেছে না, রিক্সায় উঠতে পারতেছে না, একদম খুবই খারাপ অবস্থা। তো আমি অলরেডি হচ্ছে চলে আসছি। এটা বৃষ্টির পরের ভিউটা ছিল। বৃষ্টির পরে মনেই হচ্ছে না যে এই রোডে পানি ছিল, এত পরিমাণ এত পরিমাণ পানি ছিল, কিন্তু রোদের কারণে সব পানি হচ্ছে শেষ। এটা ছিল দুপুরের খাবার। গরুর মাংসের যে ঝুড়াটা সেটা নিয়ে আসছিলাম, আর মুরগির মাংস ছিল সেটা দিয়েই দুপুরের হচ্ছে লাঞ্চ করব। গরুর মাংসটা এত অস্থির লেগেছিল খেতে। এরপরে ভাবলাম একটু চা খেয়ে নেই, মাথা ব্যথা করছিল। তো অফিস শেষ করে বের হয়ে আসলাম। এই রোডটার মধ্যে যে এত পানি ছিল দেখে বোঝা যাচ্ছে। যাই হোক, ভাবলাম হেঁটে হেঁটেই যাই, ওয়েদারটা ঠান্ডা ছিল। তো এরপরে হচ্ছে আসলাম সবজি কিনতে। দেখলাম যে নতুন পটল আসছে আর দেখতে বেশ ভালোই লাগছে। তো এখান থেকে হচ্ছে পটল নিলাম। পটলের কেজি ছিল ষাট টাকা। বাড়ি থেকে যে আম্মু মাছ পাঠিয়েছিল নানার পুকুরের এই রুই মাছ, ভাবলাম পটল দিয়ে তারপর রুই মাছ দিয়ে ভুনা করব। তো আগেই হলুদ মরিচ মাখিয়ে মাছগুলো ভেজে নেওয়ার জন্য ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এরপরে দেখতে পাচ্ছেন একদম একটু বাদামি কালার করে মাছগুলো ভেজে নিয়েছি। যেহেতু এটা পুকুরের তাজা মাছ সেজন্য খুব বেশি মচমচা করিনি। আর পটলের হচ্ছে যে বিচিগুলো সেগুলো ফেলে দিয়ে তারপরে একটু তেলের মধ্যে ভাজি করে নিয়েছিলাম। এভাবে করে রান্না করলে খেতে অনেক বেশি মজা লাগে। তারপর আর কি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিলাম। একটু হচ্ছে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা দিয়ে মশলাটা কষানোর পরে পটলগুলো দিয়ে দিয়েছিলাম। সেটাকে একটু ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিয়ে সামান্য একটু পানি দিয়ে তারপর ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। ভাবলাম এরপরে মাছগুলো উপর দিয়ে দিয়ে দিব, মাছগুলো একটু হালকা সেদ্ধ হয়ে আসবে।
তো মাছগুলো উপর থেকে হচ্ছে দিয়ে দিলাম। মাছগুলো হচ্ছে নানার পুকুরের মাছ, বাড়ি থেকে পাঠিয়েছে, এর আগের ভিডিওতে বলেছিলাম। মাছগুলো দেখে এত ভালো লাগতেছিল, মনে হচ্ছিল যে এগুলো বাড়িতে যদি যেতাম সবার সাথে একসাথে বসে খাওয়া যেত। যাই হোক, তো আমার রান্না প্রায় কমপ্লিট। দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching. আল্লাহ হাফেজ।